90% প্রতিবন্ধকতাকে জয় করে মানবতার জয়গাথা। শীতলকুচির কার্তিক চক্রবর্তীর হাতে স্বামী নিত্যানন্দ মানব সেবা অ্যাওয়ার্ড 2025। শরীর আছে প্রায় 90% প্রতিবন্ধী। জীবনের পথে আর্থিক সচ্ছলতা কখনোই সঙ্গে ছিল না। তবুও অভাব, অসুস্থতা ও সীমাবদ্ধতাকে উপেক্ষা করে যিনি মানুষের পাশে দাঁড়িয়ে চলেছেন নির্বিচ্ছিন্নভাবে, তিনি কার্তিক চক্রবর্তী। শীতলকুচির প্রত্যন্ত গ্রাম থেকে উঠে আসা এই মানব সেবক ও সঙ্গীত শিল্পীর নিঃস্বার্থ লড়াইয়ের স্বীকৃতি হিসেবে এবার তাকে সম্মানিত করা হচ্ছে স্বামী নিত্যানন্দ মানব সেবা অ্যাওয়ার্ড 2025-এ। আগামী 19শে ফেব্রুয়ারি Ramakrishna Vivekananda Mission ব্যারাকপুরের পক্ষ থেকে তার হাতে এই সম্মান তুলে দেওয়া হবে। 1972 সালে 2রা ফেব্রুয়ারি শীতলকুচির রথের ডাঙ্গা গ্রামে জন্ম কার্তিক চক্রবর্তীর। বাবা ছিলেন পেশায় পূজারী। এক ভাই ও দু বোনের সংসারে অভাব ছিল নিত্য। পড়াশোনা শুরু রথের ডাঙ্গার রাজার বাড়ি প্রাথমিক স্কুলে। পরবর্তীতে তিনি পড়াশোনা করেন শীতলকুচি গোপীনাথ উচ্চতর বিদ্যালয়। কিন্তু আর্থিক অনটনের কারণে উচ্চ মাধ্যমিকের পর আর পড়াশোনা চালিয়ে যাওয়া সম্ভব হয়নি। সেখানেই থেমে যায় শিক্ষা জীবন। তবে থেমে থাকেনি স্বপ্ন। 1991 সালে গোসাইরহাট বন্দরে বসবাস শুরু করার মধ্য দিয়ে জীবনের নতুন অধ্যায় শুরু হয় তার। সঙ্গীতের প্রতি গভীর ভালোবাসা তাকে এগিয়ে নিয়ে যায় তবলার জগতে। শীতলকুচির জ্যোতির্ময় গুপ্তর বাড়িতে সঙ্গীতের হাতে খড়ি। পরে কুচবিহারে বাবলু ভট্টাচার্যের কাছে তবলার তালিম নেন। 1993 সালে সুর মালঞ্চ মিউজিক কলেজ থেকে তবলা বিশারদ ডিগ্রি অর্জন করেন। একই বছর গোসাইরহাটে ডক্টর আম্বেদকর মিউজিক কলেজ স্থাপন করে সঙ্গীত চর্চার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ অবদান রাখেন তিনি। সঙ্গীত প্রতিভার স্বীকৃতিও আসে ধারাবাহিকভাবে। 1997 সালে প্রথম তবলা একাডেমিক অ্যাওয়ার্ড, 1998 সালে সাংস্কৃতিক ঐক্যতান অ্যাওয়ার্ড এবং দীর্ঘদিনের সাংস্কৃতিক সাধনার স্বীকৃতি হিসেবে 2025 সালে সাংস্কৃতিক সৈনিক সম্মানে ভূষিত হন কার্তিক চক্রবর্তী। তবে তার জীবনের সবচেয়ে বড় পরিচয় শুধু সঙ্গীত শিল্পী হিসেবে সীমাবদ্ধ নয়। নিজের শারীরিক প্রতিবন্ধকতাকে অগ্রাহ্য করে তিনি গত 15 বছর ধরে গ্রামীণ চিকিৎসক হিসেবে শীতলকুচির বিভিন্ন গ্রামে দুস্থ ও অসহায় মানুষের চিকিৎসা করে চলেছেন। নিজের শরীর যখন অসুস্থতায় জর্জরিত, তখনও অন্যের যন্ত্রণায় সাড়া দিয়ে ছুটে গিয়েছেন গ্রাম থেকে গ্রামে। ওষুধ, পরামর্শ আর অগাধ সহানুভূতিতেই হয়ে উঠেছেন সাধারণ মানুষের ভরসার আশ্রয়। আজ তিনি নিজেই 90% প্রতিবন্ধী, তবু মানব সেবার এই যোদ্ধা এক মুহূর্তের জন্য থেমে যাননি। এই অদম্য ইচ্ছাশক্তি, ত্যাগ ও মানবিকতারই স্বীকৃতি হিসেবে এবার তার জীবনে যুক্ত হল স্বামী নিত্যানন্দ মানব সেবা অ্যাওয়ার্ড 2025।
আপনি কি অ্যাওয়ার্ড পাচ্ছেন?
শীতলকুচির মাটি থেকে উঠে আসা কার্তিক চক্রবর্তীর এই জীবন কাহিনী শুধু একটি সাফল্যের গল্প নয়, এটি লড়াইয়ের, মানবতার এবং অদম্য মনোবলের এক জীবন্ত দলিল।
ওটা কাদের পক্ষ থেকে দেওয়া হচ্ছে? আচ্ছা, মূলত কি উদ্দেশ্য নিয়ে দেওয়া হচ্ছে আপনাকে?
মিশন থেকে। এটা অ্যাকচুয়ালি আমি দীর্ঘ 33 বছর থেকে যে ডক্টর আম্বেদকর মিউজিক কলেজ সংস্থাটি চালিয়ে এসেছি এবং ছাত্রছাত্রীদের মধ্যে সুদূর পল্লীগ্রামে এই সঙ্গীতের বিভিন্ন শাখার বিস্তার ঘটাচ্ছি এবং আমি স্বাস্থ্য পরিবেশ পরিষেবার সঙ্গেও যুক্ত। আর্তের পাশে আমি দাঁড়াই, যারা অসুস্থ তাদের পাশেও দাঁড়াই এবং সময় মুহূর্ত স্বাস্থ্য এবং সঙ্গীত দুটোকে কেন্দ্র করেই এই অ্যাওয়ার্ডটা দেওয়া হচ্ছে।
আচ্ছা, তো মানে আপনি এই অ্যাওয়ার্ড কবে পাচ্ছেন?
আমি অ্যাওয়ার্ডটা পাচ্ছি 19/2/2026, 26শে বৃহস্পতিবার রামকৃষ্ণ মিশন থেকে পাচ্ছি।
আচ্ছা, কতটা খুশি লাগছে আপনাকে?
আমি এই অ্যাওয়ার্ডটা পেয়ে সত্যি খুব আনন্দিত এবং গর্বিত, কারণ হচ্ছে।